আগামী আঠাশে মে এবং উনত্রিশে মে রয়েছে Gajakesari Raj yoga. আর এই দুই দিনে পাঁচ রাশি পাবে আকাশ ছোঁয়া সফলতা। কোন সেই সৌভাগ্যশালী পাঁচ রাশির ব্যক্তি তা কিন্তু আমি এই ভিডিওতে জানাতে চলেছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। এর পাশাপাশি ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আগামী আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার দুপুর তিনটে উনপঞ্চাশ মিনিটে চন্দ্র প্রবেশ করবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতেই আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র এই দুটি গ্রহ তৈরি করবে Gajakesari Raj yoga. আঠাশে মে এবং উনত্রিশে মে চন্দ্র প্রধানত বিচরণ করবে মৃগশিরা নক্ষত্রে, আর্দ্রা নক্ষত্রে এবং পুনর্বসু নক্ষত্রে। কাজেই আপনার জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়, আর্দ্রা হয় অথবা পুনর্বসু হয়, তবে আপনি অবশ্যই দারুণ বেনিফিট পাবেন। তাছাড়াও আঠাশে মে দু হাজার পঁচিশ এমন একটি দিন, এই দিনে শ্রী শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্ম অবতার অবতীর্ণ হয়েছিলেন। কাজেই এই দিন আপনি অবশ্যই কূর্ম দেবতার অর্থাৎ কচ্ছপের পুজো অবশ্যই করুন। যদি সম্ভব হয় বাড়িতে একটি ধাতুর কচ্ছপ অথবা কাঠের কচ্ছপ কিনে এনে উত্তর পূর্ব দিকে স্থাপন করুন। এতে আপনার অর্থভাগ্য আকর্ষিত হবে। দেবগুরু বৃহস্পতি অর্থের কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, পারিবারিক দাম্পত্য জীবন সুখের কারক গ্রহ, এর পাশাপাশি বিবাহের কারক গ্রহ, এমনকি সন্তানেরও কারক গ্রহ বটে। এছাড়াও চন্দ্র মন মানসিকতার কারক গ্রহ, মাতৃত্বের কারক গ্রহ। আর এহেন আঠাশ এবং উনত্রিশে মে চন্দ্র বৃহস্পতির সংযোগ এবং গজকেশরী রাজযোগের নির্মাণ পাঁচ রাশির ভাগ্যকে ঘুরিয়ে দিবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। কারণ মিথুন রাশিতেই তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের Gajakesari Raj yoga. কাজেই এই দুই দিন হঠাৎ করে অর্থ আসবে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের হাতে।
বিবাহে বাধা দূর হবে, অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। বিশেষ করে আপনার রাশি যদি মিথুন হয় এবং আপনার জন্ম নক্ষত্র যদি মৃগশিরা বা পুনর্বসু হয়, তবে আপনার প্রচুর অর্থ আসার যোগ তৈরি হচ্ছে। পারিবারিক এবং দাম্পত্য জীবনে সমস্যা দূর হবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। আমি মনে করি সিংহ রাশির জাতক এবং জাতিকাদের একাদশভাবে যেহেতু Gajakesari Raj yoga তৈরি হচ্ছে, কাজেই দেখবেন এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। নিজেকে তৈরি রাখুন, হাতছাড়া করবেন না। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই দুই দিনের মধ্যে বিদেশ থেকে বড় অ্যামাউন্টের অর্ডার পেতে চলেছেন আপনি। বিশেষ করে আপনার রাশি যদি সিংহ হয় এবং জন্ম নক্ষত্র যদি মঘা থাকে, তবে আপনার অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনি আকাশ ছোঁয়া সফলতা পাবেন। দ্বিতীয়র পর তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ভাগ্যভাবে তৈরি হচ্ছে Gajakesari Raj yoga. কাজেই তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। হঠাৎ করে আপনার হাতে প্রচুর অর্থ আসবে, এমনকি ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে মজবুত হবে। ব্যবসা ক্ষেত্রে আপনি যদি কোনো সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তবে এই দুই দিনের মধ্যে সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিন, আপনার ফেভারে থাকবে। বিশেষ করে আপনার রাশি যদি তুলা হয় এবং জন্ম নক্ষত্র যদি বিশাখা অথবা চিত্রা হয়, তবে আপনার অর্থনৈতিক ভাগ্যের পাশাপাশি মান সম্মান বৃদ্ধি পাবেই, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। আপনি ডায়েরিতে নোট করে নিতেও পারেন। তৃতীয়ের পর চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চমভাবে তৈরি হচ্ছে এই Gajakesari Raj yoga. কাজেই আপনার রাশি যদি কুম্ভ হয়, তবে আপনি অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী হতে চলেছেন এই দুই দিন। প্রচুর পরিমাণ অর্থ আসবে আপনার হাতে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, সন্তান সুখ আসবে, সন্তানের মাধ্যমে আপনার ভাগ্যোদয় ঘটবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে। এমনকি যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ আসছে, চাকরিতে বেতন বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। আপনার রাশি যদি কুম্ভ হয় এবং আপনি যদি পূর্ব ভাদ্রপদ অথবা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মে থাকেন, তবে যা যা প্রেডিকশান করলাম আপনার সাথে তা হান্ড্রেড পারসেন্ট ম্যাচ খেতে বাধ্য। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ধনভাবে তৈরি হচ্ছে Gajakesari Raj yoga. কাজেই আঠাশে মে এবং উনতিরিশে মে এই দুই দিন আপনার ধনের বৃদ্ধি কিন্তু ঘটতে চলেছে। অপ্রত্যাশিতভাবে আপনার হাতে কোনো না কোনো মাধ্যম থেকে প্রচুর পরিমাণ অর্থ আসতে চলেছে, এমনকি গোপন পথেও অর্থপ্রাপ্তি ঘটবে। হঠাৎ করে আপনার হাতে বড় পরিমাণ অর্থ আসবে, এমনকি এই অর্থপ্রাপ্তিতে আপনি ঋণ মুক্তি ঘটাতেও সক্ষম হবেন। যাদের পারিবারিক জীবনে সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনে সুখের অভাব রয়েছে, সন্তান সুখের অভাব রয়েছে, এমনকি যাদের বিবাহে বারে বারে বাধা আসছে, এই দুই দিনের মধ্যে এই সমস্ত ক্ষেত্রে আপনি পজিটিভিটি খুঁজে পাবেন। বিশেষ করে আপনার রাশি যদি বৃষ হয় এবং আপনার জন্ম নক্ষত্র যদি রোহিণী অথবা মৃগশিরা হয়ে থাকে, তবে আমি যা যা প্রেডিকশান করলাম তা হান্ড্রেড পারসেন্ট সত্য বলে প্রতিপন্ন হবে। তবে এই পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের একটি কথা মাথায় রাখতে হবে, আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে অথবা আপনার যে হস্তরেখা রয়েছে সেখানেও দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে, হান্ড্রেড পারসেন্ট দায়িত্বের সঙ্গে গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। উপায় হিসাবে এই পাঁচ রাশির জাতক এবং জাতিকারা এই দুই দিন ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর উপাসনা করুন, অবশ্যই উপকার পাবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন।
কিভাবে বুকিং করতে হবে, তার জন্য আপনাকে পারিশ্রমিক হিসাবে কত অর্থ প্রদান করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারা তারাই যোগাযোগ করবেন। এছাড়াও যারা দিনের দিন ভিআইপি বুকিং পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ অনেকের খুব ব্যস্ততা থাকে, তাদের জন্য চালু হয়েছে ভিআইপি বুকিং। ধন্যবাদ।